স্বপ্নেরা তবু খুঁজে যায় জীবনের শেষ সীমানায়, আছে কি লেখা বাঁচার ঠিকানা, ঠিকানা। আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাতছানিতে সাড়া দিই, কি হবে না ভেবে আরো একবার হাতটা ছুঁয়ে দেখ, আজও আমাদের ইচ্ছেগুলো এক। আমি জানি তুই আবার হারাবি নিজেকে, নিজেকে। আরো একবার রাজি আমি, আমি রাজি ঝুঁকি নিতে, তোর চোখে উকি দিতে সম্মোহনের আমন্ত্রণে। আরো একবার রাজি আমি, আমি রাজি ঝুঁকি নিতে।
বাংলা, ত্রিপুরা, কেরালা সহ ছত্রিশটি রাজ্যের মেহনতি মানুষের কথা তুলে ধরবো আমরাই। আমরা নিরপেক্ষ নই, মেহনতি মানুষের পক্ষে। Ulgulan-এর সাথে যুক্ত থাকুন, লড়াইয়ে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।